নবী ডেকে বলেন, সাহাবীরা কোরআন শরীফের ওই আয়াতটা বেশি বেশি করে পড়তে থাকো। কোন আয়াত? পড়ুন আমার সাথে। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। এই আয়াত সাহাবীরা বেশি বেশি করে পড়তেছে, আর হুজুর বিকাল বেলায় ঘুরে ঘুরে দেখে নিজের মায়ের দেশ পিতার দেশ। হঠাৎ করে দেখে বুড়ি বিরাট বড় গাঠুরি মাথায় করে যাচ্ছি কোথায়? দেখে বলি, বুড়ি মা, এত বড় গাঠুরি মাথায় করি কোথায় যাও গো মা শুনি? বুড়িকে আশ্চর্য যুবক তুমি, তুমি কি দেশের অধিবাসী নও? ঘুমিয়েছিলি তুমি, তুমি কি শোনো নাই আব্দুল্লাহর পোলা মোহাম্মদ মক্কা নগর দখল করে ফেলেছে, দশ হাজার সৈন্য নিয়ে হামলা চালাইছে, তুমি কি ঘুমিয়ে উঠলে নাকি? নবী আমার ডেকে বলে, বুড়ি মা, আব্দুল্লাহর পোলাকে জীবনে কোনোদিন দেখছো নি? বুড়ি কয়, বাবা মক্কার থেকে হিজরত করে মদিনায় গেছে, দশ হাজার সৈন্য নিয়ে মক্কার পরে হামলা চালাইছে। মক্কার সাথে সাথে লোকেরা আব্দুল্লাহর পোলার বয়ে পাহাড়ের গুহায় আশ্রয় নেয়, বাপদাদার ধর্মের পরে চুনকালি মারছে। হের চেহারা আমি দেখবো, আল্লাহকে হের চেহারা না দেয় বাবা। বলেন, গোটা মক্কা নগর তখন হুজুরের হাতে, চোখের ইশারা করলে ধুলির সঙ্গে মিশে যাবে। নবী আমার ডেকে বলে, মা গো, ও মা, এত বড় গাঠুরি বহন করতে কষ্ট হয় গো মা, আমার মাথায় তুলে দিলে গন্তব্যস্থলে পৌঁছায় দেই। এই আদর্শ রসুল আমাদের শিক্ষা দিলেন, এগুলি আমাদের কাছে আছে কিনা এখন? কিছু সংখ্যক লোকেরা হুজুর বুড়ির গাঠুরি মাথায় করে রসুল পাহাড়ের গুহায় পৌঁছাই দিস, আর আমরা রাত বারোটা একটায় পিস্তল লইয়া, স্ট্যান্ডার লইয়া, চাক্কু লইয়া রাস্তার কিনারে দাঁড়ায় থাকি। লোকেরা ব্যাগ ভর্তি টাকা লইয়া গেলে পিস্তল টাকাইয়া টাকার ব্যাগ লইয়া বাইতে হইয়া থাকি। আমরা কি কম করি? কুমিল্লা থেকে প্রোগ্রাম করে যাচ্ছি, মেঘনা ফেরিঘাট পাড়ি দিয়ে বড় ব্রিজ পরে আইল্যান্ডের কিনারে গাড়ি থামলে দশ বারো জন গাড়ি ঘেরাও করে নিচ্ছে। ড্রাইভার বড় চালাক, ড্রাইভার ভাবছে এলাকায় এত ওয়াজ করে মামলা যুক্তিবাদী, আর এলাকার পোলা পানি তো ধরছে, গাড়ির ভিতরে বাতি জ্বালাই দিছে। ভিতরে বাতি যখন বালাই দিছে, পোলা পানি তো চিন্তা লাইছে আমার, চিন্তা লাইছে। ওটা আমি কি ব্যাপার, রাত এখন বারোটা সাড়ে বারোটা, আপনার চারদিক দিয়ে ঘেরাও করে সমানভাবে ব্যাপারটা কি? কয় হুজুর দোয়ার লেগে খার দিছে। একটা কইয়া দাম দেখানো। এ তো হলো এদেশের ছেলেদের চরিত্র। হকলি বাত নষ্ট করবেন না, মানুষের হক নষ্ট করবেন না। কিয়ামতের ময়দানে মানুষের অর্থ নষ্ট করেছেন, মানুষের পয়সা জোর করে নিয়ে খাইছেন, সেজন্য আপনার গোটা জিন্দিগির সমস্ত নেক তার বিনিময়ে দিয়ে দিতে হবে। হক করলে আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারবেন। নামাজ পড়স নাই, আমি রহমান ইচ্ছা করলে মাফ করে দিতে পারি। রোজা রাখস নাই, মাফ করে দিতে পারি, কিন্তু বন্দার হক নষ্ট করিস না, আমি মাফ করব।
নবী আমার ডেকে বলে, বুড়িমা, এত বড় গাঠুরি বহন করতে কষ্ট হয় গো, আমার মাথায় তুলে দিয়ে গন্তব্যস্থলে পৌঁছে দেই। এবার বুড়ি মনে মনে ভাবে, এমন মানুষ তো আমার কেন ঘরে কোনোদিন দেখি নাই। বুড়ি কয়, বুঝেছি, আমার গাঠুরি বহন করি তুমি কিছু পয়সা চাইবে, এমটি পকেট বোধ হয়। নবী আমার ডেকে বলে, বুড়ি, এক পয়সা আমাকে দিতে হবে না, পয়সা ছাড়া নিতে পারো। এবার সাধারণ বৃদ্ধ মহিলার গাঠুরি রাহমাতুল আলামিনের মাথা। বুড়ি আগে আগে যায়, হুজুর পেছনে পেছনে যান। পাহাড়ের গুহার কিনারে যায় বুড়ি ডাক দিছে, তোরা কারা রে? আব্দুল্লাহর পোলার ভয়ে আমি পাহাড়ের গুহা আশ্রয় নিতে আসছি। একজন গুহার ভেতর থেকে বের হয়ে ডেকে বলে, বুড়ি গো, যে মোহাম্মদের ভয়ে ঘর ছাড়লাম, এ মোহাম্মদের মাথায় গাঠুরি দিয়ে কোন সাহসে পাহাড়ের গুহায় দাঁড়াইবি? বুড়ি আর চোখে পানি রাখতে পারে না, বুড়ির গাল বেয়ে বেয়ে পানির ফোঁটাগুলো ঝর্ণার মতো ঝরে পড়ছে। বুড়ি কান্দে, একবার নবীর সুন্দর মুখের দিকে তাকায়, আবার পাহাড়ের গুহার ভেতরে তাকায়, কান্দে আর কয়, পাহাড়ের গুহার ভেতরে কারা রে, আয় বের হয়ে আয়। এটাই যদি সত্যিকার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে থাকে, খোদার কসম, এই মানুষ কোনদিন মানুষ মারতে পারে না, এ মানুষ কোনদিন মানুষের ক্ষতি করতে পারে না। বাবা গো, আগে কেন তোমার পরিচয়টুকু আমার কাছে দিলা না? আমি কি বেয়াদবি করতাম? আমার গাঠুরি কি তোমার মাথায় তুলে দিতাম? তুমি নিশ্চয় পয়গম্বর, মুহূর্ত দেরি নয়, আমারে পড়াই দাও লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাউজে কাউসার দেখাইলাম, জান্নাত দেখাইলাম, জাহান্নাম দেখাইলাম, সব কিছু তোমারে দেখাইলাম। এবার আমার হাবিব, তুমি বেজার হইয়া যাও না, খুশি হইয়া যাও। এবার আল্লাহর হাবিব জবাব দিচ্ছেন, মাবুদ, দুনিয়ার কোন পয়গম্বরকে এত উপরে তুলনায় যত উপরে তুমি আমারে আনছ, বেশ দেখলাম, জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম, তোমার নূর দেখলাম, তোমার সঙ্গে আলাপ করলাম, সেই জন্য আমি কিছু খুশি হয়ে গেলাম আর বেজার হয়ে গেলাম। দুনিয়ার এতিম উম্মতেরা তো তোমারে দেখলো না। দেখেন, এখানে শিখবার অনেক কিছু আছে। মেরাজের প্রথম ধাপে বোরাকের সামনে দাঁড়িয়ে আমাদের ভুললেন না, আর আসার সময়ও উম্মতের কান দাঁড়ি আজও পর্যন্ত আমি চামড়ার কানের কথা কই না, আরেকটা কান আছে, এই চামড়ার কান না, ওয়ালাহুম আযানুল্লাহ ইয়াসমাউনা বিহা, ওই কানের কথা বলছি। আল্লাহ বলেন আমি কান দিছি, কান দিয়ে তারা শোনে না, এই চামড়ার কান নাকি এটা? ওয়ালাহুম আয়ুনুল্লাহ ইউবসিরুনা বিহা, আমি চোখ দিছি, চোখ দিয়ে তারা দেখে না, এই চোখ না মিয়া।
এটা আরেকটা চোখ আছে, এটা আরেকটা কান আছে। সে কান যদি আপনি হাসিল করে থাকেন তাহলে কানটা কুমিল্লা শহরে থাইকা সে কানটা মদিনার রওজা একটু সেট করেন, একটু ফিট করেন না, ফিট করলে শুনবেন হুজুর এখনো রওজায় বসে বসে উম্মতি উম্মতি করে কাঁদছে। সেজন্য কোন কবি বলে গেলেন, কবর মে ভি মুস্তাফা রো রো কে আঁখে বহে, कहते थे सुबह शाम ইয়া উম্মতি ইয়া উম্মতি। এখন রসুল উম্মতি উম্মতি করে কাঁদতেছেন। আমার বক্তৃতা আমি অনেক সময় বলে থাকি, শুধু কবরে নয়, কিয়ামতের ময়দানে রসুল কাঁদবেন উম্মতি উম্মতি বলে। এটা হাদিস শরীফের কথা। রসুলের একটা উম্মতকে ফেরেশতারা হাতে পায়ে পায়রা লাগাইয়া টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আরেক দল ফেরেশতারা দৌড়ে গিয়ে বলবে, হুজুর গো, আপনার উম্মত জাহান্নামে যায়। হুজুর পেরেশান হয়ে যাবে, দৌড়াবে ফেরেশতারা রে, কোন পথ দিয়া যায়? হুজুরের চোখে পড়ে যাবে, পেছন দিক থেকে চিৎকার করে ডাকতে থাকবে, রাখো ফেরেশতারা রাখো, আমার দুটি কথা শোনো। ফেরেশতারা শুনবে না, দৌড়তে থাকবে। আল্লাহ ডাক দিবে, কত বড় ক্ষমতা রে, রহমাতুল্লিল আলামিন ডাকে, চূড়ান্ত বেয়াদবি ফেরেশতারা রে, একটা কদম সামনে এগোবার ক্ষমতা আর না। দাঁড়াই যাবে ফেরেশতারা, আল্লাহ হাবিব সামনে দাঁড়াই বলবে, কোথায় নিয়ে যাও? হুজুর মিজানের পাল্লা ওজন করেছি, ওজন হালকা হয়েছে, সেই জন্য জাহান্নামে লইয়া যায়। নবী আমার দিকে বলবেন, ফেরেশতারা মনে কিছু নিও না, আমার চোখের সামনে আরেকবার ওজন করো। হাদিস শরীফ প্রমাণ করেছে, আবার ওজন করতে নিয়ে আসবে। পাল্লায় তুলে টান দিলে পকেটে হাত ঢুকা এক টুকরা কাগজ, মতান্তরে নবী ডান হাতটা উম্মতের পালার পরে রাখি আবার হাতটা সরাবে, টান দিলে দেখা যাবে উম্মতের পালার ওজন বাড়ি হইয়া যায়। ফেরেশতারা ছেড়ে দিয়ে চলে যাবে। লোকটি দৌড়ে হুজুরের পায়ে পড়ে যাবে, কে গো তুমি? মুসিবতের দিনে জাহান্নামের পথ থেকে আমায় বাঁচাইয়া জান্নাতের ব্যবস্থা করে দিলা, কে নাম তোমার, কোথায় ঘর বাড়ি, কি পরিচয় না দিলাম আমি ছাড়বো না, এই কদম মোবারক ধরছি আর ছাড়বো না। নবীর মাথার উপরে হাত বুলাইয়া চোখের পানি ছেড়ে দিলে, আমার চিরস্তা, আমি উম্মতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার চিরস্তা। আপনারা দেখবেন বাচ্চারা মুরগির উপরে চিল থাবা মারে, মুরগি পাগল হয়ে যায়, মুরগি মা উড়াল মেরে ওই ছাদের উপরে দাঁড়ায়, গাছের ডালে বসিয়া যায়, জমিনের পরে নামিয়া পাখা দুইটা উঁচু করে, পাখা দুইটা উঁচু করে, আর উঁচু করিয়া কিচিমিচি রবে বাচ্চাদের ডাকতে থাকে। বাচ্চারা মায়ের পাখার নিচে, বাচ্চারা মায়ের পাখার নিচে আশ্রয় নেয়, আর মা তার ভাষা দিয়ে বুঝাইতে চায় আর বলতে চায়, কি বুঝায়? আর কান্দিস না, আর আর ভয় পাইস না, আমি তোদের মা লাগি, আমি থাকতে একটা সন্তানও চিলের মুখে ছেড়ে দিব না। নবী আমার দেখে বলেন, কিয়ামতের ময়দান যেদিন শুরু হয়ে যাবে, আর আমার উম্মতেরা পানি পানি বলে যখন চিৎকার মারবে, আমি নবী বাচ্চাওয়ালা মুরগির মতো উড়াল মারব, একটা দৌড় মারব, জাহান্নামের জাহান্নামের গোড়ায় গিয়ে পড়ে যাব, আবার দৌড় মারবো মিজানের পাল্লায়, আবার দৌড় মারবো ফুল ছাড়াতে, আর সে আজিমের সার গোড়ায় পড়ে যাবে। আল্লাহর হাবিব সেজদায় পড়ে ডাক দিবে, মাবুদ গো, আমার তাইফের খুনের বিনিময়ে, তাইফের রক্তের বিনিময়ে আমার এতিম উম্মত গুলি তুমি আজ মাফ করে দাও। জবাব আসবে না। নবী আমার দিকে বলবে, আল্লাহ জবাব যদি তুমি না দাও, ওহুদের ভাঙা দাঁত দুইটা কোথায়? ভাঙা দাঁতের বিনিময়ে আমার গরিব উম্মত মাফ করে দাও। এভাবে আল্লাহর হাবিব কিয়ামতের ময়দানে কাঁদতে থাকবে, হুজুরের চোখ জড়া পানি, গাল জড়া পানি। যখন আল্লাহ দেখবেন, আল্লাহ ডাক দিবে, বন্ধু হে কাঁদবেন না, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। দুনিয়ায় কষ্ট দিয়েছি আমি তোমারে, দুনিয়ায় বহু কষ্ট করেছ, আখিরাতের ময়দান তোমার কষ্টের নয়। বন্ধু কাঁদবে, এটা আমি আল্লাহ দেখবো, সবুর করবো, এটা হয় না। হাবিব চোখের পানি গুলি মুছে ফেলেন, আপনি সাফাত করতে থাকেন। আজকে সাফাত করার অধিকার দিলাম, ফাসফা লিমান সীতা, যাকে খুশি তাকে লইয়া বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করুন। জোরে বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।